হরি বল, হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। যে আজকে আমরা সবচেয়ে দুঃখের বিষয় যে আমাদের কি দিয়ে কি বলবো জানি না, আমাদের আজকে যে চিন্ময় পরম বৈষ্ণব ওনাকে আজকে এই প্রশাসন যে ডিবির রূপ রূপে ডিবির ডিবির নাম ধারণ করে বিমানবন্দর থেকে আমাদের যে চিন্ময় প্রভু ওনাকে তুলে নেওয়া হয়েছে, যে আসলে যে ডিবি নিছে না সন্ত্রাস বাহিনী নিছে। আজকে আমাদের সনাতন বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হয় সেই হিন্দু নির্যাতনের জন্য আজকে আমরা আমাদের চিন্ময় প্রভু আমাদের এই যে অনুপ্রেরণা দেখাইছে সেইটা যাতে থেমে যায় তাদের একটি কূটনীতি, সেই চিন্তায় তারা চিন্তিত হয়েছে যে ওনাকে যদি দমাইতে পারি তাহলে বাংলাদেশে যে আন্দোলন হ্যাঁ সেটা থেমে যাবে। কিন্তু তা না, আমরা আজকের রাত, আজকে সোমবার, সোমবার যাতে আমরা সারা রাত্র ব্যাপী আমরা সারা শাহবাগ থাকি, নারায়ণগঞ্জ মাঠে থাকি, হ্যাঁ আমরা সবাই অবশ্যই যাতে চিন্ময় প্রভু যে পর্যন্ত আমাদের মাঝে ফিরে না আসে সে পর্যন্ত আমাদের ঢাকা যে ডিবি কার্যালয় রয়েছে, যতটা ডিবি কার্যালয় রয়েছে সে তাকে কোথায় নেওয়া হয়েছে, সারা বাংলাদেশের মধ্যে যতটা স্থান রয়েছে সেই গাড়িটা কোথায় আছে, সেই নাম্বার যে গাড়িটা দেওয়া হয়েছে সেই গাড়িটা অলরেডি কোথায় রয়েছে, সেই গাড়িটার নাম্বারটা দেখে আপনাদের সবার চিহ্নিত করতে হবে সেই গাড়িটা কোন পর্যন্ত গিয়েছে। এবং আমরা বলবো যে বিমানবন্দরে যেখানে চিন্ময় প্রভুকে তুলে নেওয়া হয়েছে সেখানে অবশ্যই সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরার যাতে আমরা চেক করি, সিসি ক্যামেরাতে দেখে যাতে আমরা বুঝতে পারি যে সিসি ক্যামেরায় যে লোকগুলো ছিল তারা কি অরিজিনালি ডিবি না সন্ত্রাস বাহিনী। হ্যাঁ, এটা আমাদের অবশ্যই এটা কর্তব্য জানার। এবং আমাদের যেই বাংলাদেশের প্রশাসন রয়েছেন, সেনাবাহিনী, তার র্যাব, পুলিশ, তাদেরকে অনুরোধ করব যে আসলে আমাদের চিন্ময় প্রভু ওনাকে কে নিয়েছে, হুম অরিজিনাল কি ডিবি নিয়েছে না কোনো সন্ত্রাসের দল নিয়েছে, আমরা অবশ্যই জানতে চাই। এবং আমাদের মাননীয় যেই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, ইউনূসকে বলবো আমরা যে আমাদের যেই যেই চিন্ময় প্রভুকে তুলে নেওয়া হয়েছে, আপনিও চট্টগ্রামের কৃতি সন্তান, যে আমাদের চিন্ময় প্রভু চট্টগ্রামের কৃতি সন্তান, হ্যাঁ আপনি অবশ্যই আপনাদের প্রতিবেশী হিসাবে আমাদের যে চিন্ময় প্রভুকে তুলে নেওয়া হয়েছে তাকে কোথায় রাখছে, হ্যাঁ সেই বিষয় নিয়ে আপনারা অবশ্যই আমাদের এই একটু হদিশ দিবেন যে আমরা জানতে পাই, যাতে আমাদের যে হিন্দু নির্যাতনে যেই প্রতিবাদী মুখ আমাদের চিন্ময় প্রভু, চিন্ময় প্রভুকে এখনো পর্যন্ত আমরা হদিশ পাচ্ছি না। হ্যাঁ আজকে বিকেল চারটার থেকে আমার ওনাদের ওনাকে তুলে নেওয়া হয়েছে যে বিমানবন্দর থেকে, হ্যাঁ, সেখান থেকে ওনাকে নিখোঁজ করা হয়েছে। হ্যাঁ কোথায় রাখছে, কিন্তু ওনাকে যেই অপবাদ দিচ্ছেন যে ওনার নামে মামলা যে হামলা করছে, আজকে আমাদের বাংলাদেশে যেই লোক, আমরা হিন্দুরা সনাতনীরা কখনো খারাপ কাজে বা সন্ত্রাস বাহিনী লিপ্ত থাকি না। হ্যাঁ, আমরা কখনো যেই আমাদের যেই ধর্ম রয়েছে সেখানে কোনো মানুষকে মারধর শেখানো হয় না। হ্যাঁ, চিন্ময়বাবু কখনো বলেনি যে আমরা সন্ত্রাস বা এরকম কিছু করার জন্য। আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে গিয়েছিলাম এতদিন আট দফা দাবি নিয়ে। সেই আট দফা দাবির লক্ষ্যে আমরা আজকে কাজ করছি মাঠে। কিন্তু এর ভিতরে যে আমাদের চিন্ময় প্রভুকে আজকে সোমবার, হুম, যে আমাদের সোমবার আজকে ওনাকে যে এয়ারপোর্ট থেকে তুলে নেওয়া হয়েছে, কোথায় রাখছে এখন পর্যন্ত হদিশ হচ্ছে না। সেটা যাতে আমরা অবশ্যই যে জানতে পাই, যে জানতে পারি যে ওনাকে এখানে রাখছে। এবং বলবো সারা বাংলাদেশে সনাতনী হিন্দু সনাতনী এবং আন্তর্জাতিক যে হিন্দু সনাতনী রয়েছেন সকলেই যাতে এই চিন্ময় প্রভুর জন্য, হ্যাঁ, আমরা যাতে সবাই মাঠে নামি। এতে আমরা অবশ্যই চিন্ময় প্রভু কোথায় রয়েছে সেটা জানার অবশ্যই আমাদের একান্ত প্রয়োজন। হরি বল, সবাই ভালো থাকবেন এবং চিন্ময় প্রভুর জন্য আশীর্বাদ করবেন নৃসিংহদেবের কাছে, যাতে চিন্ময় প্রভুর কোনো রকম কোনো ক্ষতি বা সমস্যা না হয়। হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন।